প্রস্তুত খুলনার রাকিব হাসান, একেবারে গুটি সাইজের পকেটের খেলা। চমৎকারভাবে একটি চাবি শট নিলেন এবং গুটিগুলো ছাড়িয়ে ফেললেন। প্রতিপক্ষের একটি গুটিও কিন্তু পকেট হয়ে গেল। এটাই আসল খেলা, ছোট পকেটের খেলা। হাড্ডাহাড্ডি লড়াই চলছে খুলনা ফুলবাড়ি গেটে ঘোষপাড়ায় 32 দলীয় ক্যারাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে 3000 টাকা এন্ট্রি ফিতে। শিওর রেডটিকে অ্যাঙ্গেল শটে খেলার চেষ্টা এবং দারুণভাবে কিন্তু রেডটি পকেট করে ফেললেন। শিওর কাভারও কিন্তু রয়েছে। 19-20 হলে কিন্তু পরাস্ত হওয়ার সুযোগ এবং পরাস্ত হলেন। রেডটি কিন্তু কাভার করতে পারলেন না, মাঝ মাঠে উঠে গেল। স্ট্রাইকার চলে আসলো ডুমুরিয়া সে ভাইরাল প্লেয়ার খালিদ ভাইয়ের হাতে এবং সূক্ষ্ম একটি মার দিলেন, চমৎকার। আবারও কিন্তু সূক্ষ্ম শট দেওয়ার চেষ্টা করছেন। ও নো, এত স্লো মারলে শীতের সময় বোর্ড জমে গিয়েছে, যে কারণে পরাস্ত হচ্ছেন। স্ট্রাইকার আসলো সোহেল মাস্টারের হাতে, শিওর একটি গুটি পকেট করলেন। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি বিট করে কিন্তু, oh my goodness, bullet shot, একেবারে বুলেট শট, প্রতিপক্ষের গুটি সহ কিন্তু নিজেরও গুটি পকেট হয়ে গেল। এবার কিন্তু রেডটিকে সরাসরি পকেট করার চেষ্টা করছেন এবং চমৎকারভাবে পকেট করে ফেললেন খুলনার সোহেল মাস্টার, সে লড়াকু খেলোয়াড়। ইজি শিওর কাভার দিচ্ছেন, চমৎকারভাবে কাভারটিও কমপ্লিট করলেন। অসাধারণ প্রতিভাবান খেলোয়াড়। এবার আবারও কিন্তু মাইন নেওয়ার চেষ্টা, না সিঙ্গেল খেললেন, চমৎকার। লাস্ট তিনটে গুটি আছে, সোহেল মাস্টার কি পারবে এখান থেকে পয়েন্ট লুফে নিতে? তবে যে যাই বলুক না কেন, এই পকেটে খেলতে হলে কিন্তু দম থাকা প্রয়োজন, দম না থাকলে কিন্তু এই পকেটে খেলা অসম্ভব। 18 মাইলের সুমন ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং চমৎকার ভাবে কিন্তু একটি গুটি পকেট করে ফেললেন। আরো একটি গুটি অ্যাঙ্গেলে খেলার চেষ্টা এবং দুর্দান্ত, সবাই কিন্তু দুর্দান্ত খেলোয়াড় এবং ভাইরাল প্লেয়ার সকলেই এখানে। বেজের গুটিটি খুব সাবধানতার সাথে পকেট করে ফেললেন, অল্প পরাস্ত হতে হতে কিন্তু পকেট হয়ে গেল। আবারও কিন্তু তিনটে একই সাথে, ও নো, পরাস্ত হলেন কিন্তু ডুমুরিয়ার খালিদ ভাই। শিওর লাস্ট তিনটে গুটি পারবে কি এখান থেকে পয়েন্ট লুফে নিতে? চমৎকার ভাবে একটি গুটি পকেট করলেন এবং দুটো গুটি আবারও মাঝমাঠ থেকে। অসাধারণ প্রতিভাবান খেলোয়াড় ডুমুরিয়ার খালিদ ভাই মানেই আতঙ্ক। লাস্ট গুটি ছেড়ে দিলেন কারণ তার পার্টনারের ক্লিয়ার আছে। সোহেল মাস্টার একটি গুটি টপ দিলেন এবং পকেট করলেন। লাস্ট দুটো গুটি বাই একটা গুটি। আবারও কিন্তু লং রেঞ্জে খেলার চেষ্টা, তবে পরাস্ত হলেন এবং 18 মাইলের সুমন ভাইয়ের লাস্ট গুটি এবং দুটি পয়েন্ট নেওয়ার হাতছানি এবং দুটি পয়েন্ট লুফে নিল।